আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আমি আসলাম সৌদি আরবের সুনামধন্য একটা ভালো একটা কোম্পানির আপডেট নিয়ে। আজকে যে কোম্পানি নিয়ে কথা বলবো ভিডিওতে, কোম্পানির নাম হলো IRC company. Offer, offer, offer. এই IRC কোম্পানিতে অফার হিসাবে কর্মী নিয়োগ চলছে। অফার হচ্ছে অল্প টাকার ভিতরে, অর্থাৎ টাকা মূল লাগবে না, শুধু মেডিকেল ফিট, পাসপোর্ট পিসি সহ জমা করলে সাথে সাথে মোফা হবে এবং ফিঙ্গারে ডেট করে আপনাদেরকে ফিঙ্গার করার পরপরই ভিসা হয়ে যাবে। এই সুযোগটা যারা কাজে লাগাতে পারবেন তারাই সাকসেস হতে পারেন ভিসা নেওয়ার ক্ষেত্রে। তো প্রিয় বন্ধুরা, যারা এজেন্ট হিসাবে কাজ করেন, B2B rate নিয়ে আপনারা কাজ করতে পারবেন আমাদের কাছ থেকে। আর যারা সরাসরি আমাদের মাধ্যমে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, আপনারা কিন্তু যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন না কেন, সরাসরি আমাদের অফিসে এসে অফিস ভিজিট করে আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন সরাসরি কথা বলে। তো প্রিয় বন্ধুরা, এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না। হয়তো এই সুযোগ অফার সবসময় থাকে না, সময় কিন্তু সীমিত এবং কোটাও কিন্তু সীমিত। আপনারা যারা অল্প টাকার ভিতরে সৌদি আরবের সুনামধন্যের ভালো কোম্পানিতে, বেস্ট কোম্পানিতে যারা যাবেন, ভালো কোম্পানিতে ক্লিনার পদে ইন্টারভিউ ছাড়া আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স সীমা হতে হবে 21 থেকে 35 বছর পর্যন্ত। যাদের বয়স 21 থেকে 35-এর ভিতরে রয়েছে, আপনার এই কোম্পানিতে যেতে পারবেন। এই কোম্পানির শর্তাবলী জেনে নেন। এই কোম্পানির ডিউটি হবে 8 ঘন্টা, স্যালারি হবে সৌদি 900 রিয়াল। এর সাথে থাকবে খানাটা শুধু হবে নিজের, সাথে থাকবে থাকা, খাওয়া, ইকামা 2 বছর পর পর, হাফ ডাউন টিকিট, বাসের হিসাব, লিভ স্যালারি সম্পূর্ণ কোম্পানি দিয়ে দিবে। সৌদি আরবের সুনামধন্য এই কোম্পানিতে যারা যাওয়ার জন্য আগ্রহী রয়েছে, মেডিকেল ফিট, পাসপোর্ট পিসি সহ জমা করে আপনারা ভিসা প্রসেসিং করার জন্য প্রস্তুত করে সম্পূর্ণ জমা ফাইল আমাদেরকে দিলে আমরা শীঘ্রই আপনাদেরকে হাতে ভিসা দিয়ে দিব। প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের সুনামধন্য ইন্টারন্যাশনাল রিক্রুটমেন্ট কোম্পানিতে, অর্থাৎ সংক্ষেপে আমরা বলতে থাকি IRC company, যারা এই IRC কোম্পানিতে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, আপনারা শীঘ্রই যোগাযোগ করতে পারেন।